এই টাকার গাছ আমার, নিলে একেবারে ফাটিয়ে ফেলবো।
এই টাকার গাছ আমার, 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 এই টাকার গাছ আমার, আমাকেই নিতে হবে। এই টাকার গাছ আমার, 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 এই টাকার গাছ আমার, আমাকেই নিতে হবে।
সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে টাকার গাছের স্বপ্ন দেখলে হবে নাকি কাজ করতে হবে? এই যাও যাও, কাজ করতে যাও, না হলে একেবারে লাথি দিয়ে বের করে দেব।
আরে যাচ্ছি যাচ্ছি, টাকা পয়সা না থাকলে বউর কাছে কেন, কোনো জায়গায় আসলে দাম থাকে না।
এই কাজে যাও, ঘরে কিন্তু কোনো খাবার নেই।
আরে যাচ্ছি যাচ্ছি, শুধু কাজ আর কাজ।
এই আমার ব্যাগ নিয়ে গেল চোর, আমার ব্যাগ নিয়ে গেল, কেউ ধরেন, ধরেন ওকে।
কিরে রগি, তুই তো খুব ভালো কাজ শিখেছিস রে, তোর দ্বারা অনেক কিছু ভবিষ্যতে হবে। দেখি তো এখানে কত টাকা আছে। ও মা, 10,000 টাকা রে।
কিরে লাল্লু, হঠাৎ পোটলা পুটলি বেঁধে কোথায় যাচ্ছিস?
আরে মামা, টাকার সমস্যা, তাই বউ লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছে। দেখি কোনো কাজ পাই কিনা। তোমার কি অবস্থা? তুমি কোথায় যাইতেছো এত সকাল সকাল? আগে তো দেখি নাই।
আর বলিস না, তোর আর আমার একই অবস্থা, কি যে করি বলতে পারছি না। চল দেখি দুজনা মিলে কোনো কিছু একসাথে করতে পারি কিনা।
কি খবর, তোমরা কই যাও? অনেকদিন পরে তোমাদের সাথে দেখা হলো।
আর বলো না, কাজ কাম নাই, তাই কাজ কাম খুঁজছি। টাকা লাগবে, টাকা যেভাবেই হোক, অনেক টাকা।
তাহলে আমাদের সাথে যোগদান করো, খুব অল্প সময়ে অনেক বেশি টাকা উপার্জন করতে পারবে এবং খুব তাড়াতাড়ি ধনী হয়ে যাবে। ওই যে একজনকে দেখা যাচ্ছে, ওকে ধরতে পারলেই টাকা পাওয়া যাবে। এই যে ভদ্রলোক, আপনার হাতের ব্যাগটা আমাদের দিয়ে দিন, নইলে খবর করে ফেলবো।
এই টাকা আমার মেয়ের বিয়ের টাকা, আমি কাউকে দিব না। শালার পুত, না দিলে একেবারে জ্যান্ত ঢুকিয়ে দেব। না, আমি দিব না, আমি দিব না রে।
দে টাকা দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, দে রে।
এই টাকা আমার মেয়ের বিয়ের টাকা, আমি দেব না। ওরে রে,
আচ্ছা দেখি তাহলে তোমাদের প্রথম কাজে কত টাকা পালাম। ওরে বাবা, এখানে দেখি 4 লাখ টাকা। এই নে তোরা 2 লাখ।
হে হে মামা, কি অবস্থা? অল্পতেই টাকা পেয়ে গেলাম। টাকা কত সহজ পাওয়া না, অল্প একটু কাজ করলেই এই যে দেখো 2 লাখ টাকা পেয়ে গেছি।
আহ!
এই ভাইজান, আপনি তো অনেক বড় ধনী মানুষ, কত টাকা আছে আপনার বাসায়? বলেন বলেন। তুমি এইভাবে আমার বাসায় ডাকাতি করতে পারো না, আমি চাইলে তোমার অনেক কিছু করতে পারি, তা তুমি জানো? ওরে বাবা, এর দেখি অনেক তেজ। এই যা, আমরাই খুঁজে নিয়ে আসি। লাল্লু ভাই, এই যে বাসায় 6 লাখ টাকা পেয়েছি, চলেন যাই। এই যে বেল্টু শোন, আজকে সারাদিনের ইনকাম দুজনে মিলে 20 লাখ টাকা। এই নে তোদের 10 লাখ এবং আমরা আমাদের 10 লাখ নিলাম। এই কালু সাহেব আমাকে কল করছে, ওনার বাসায় নাকি ডাকাতে হইছে।
জি স্যার, আমি সেটা নিজে শুনেছি। আর ওরা আমার এক যমজ সন্ত্রাসী ভাইকে মেরে ফেলেছে।
তাহলে খুব অল্প টাইমের মধ্যে ওদেরকে আমাদের ধরতেই হবে। এই পূর্ণিমা, কোথায় গেলা? এই যে দেখো, আমি তোমার জন্য অনেক টাকা নিয়ে আসছি।
কি বলো, তোমরা দুজন দেখি ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে এসেছো।
তুমি এখানে কিভাবে আসলা? আমাদের মতো কি তোমরাও একজোট হয়েছো?
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরাই তো।
এই আমার সোনা লাল্লুটা, চলো চলো, অনেক দিন যাবত তোমাকে খাওয়াতে পারি না। ওরে আমার সোনা মন্টু, চলো তুমিও চলো, আমরা খাই। খাও, ভালো মতো খাও, না খেতে পেরে আমার লাল্লুটা শুকিয়ে গেছে।
আর খেতে পারছি না, পেট পুরো ভরে গেছে।
না না বললে চলবে না, পুরোটাই খেতে হবে।
কি হ্যাঁ মামা, কি বুঝলা? টাকা থাকলে কি হয়? হ্যাঁ, তোমার কেমন লাগছে?
টাকা থাকলে সবাই সম্মান করে, আদর করে, ভালোবাসে রে।
তার মানে আমাদের দুজনকে আরো অনেক বেশি টাকা ইনকাম করতে হবে, অনেক বড় লোক হতে হবে, বুঝতে পারছো?
আমার এই বাড়িটা পছন্দ হয়েছে, যে কোনো মূল্যে এটা লাগবে। কি হ্যাঁ পিঙ্কু সাহেব, আমাদের চিনতে পেরেছেন? জি চিনতে পেরেছি, তোমরা শহরের নাম করা ডাকাত, আমার কাছে কি চাও?
শুনেন পিঙ্কু সাহেব, আপনার এই বাড়িটা আমাদেরকে দিয়ে দিতে হবে। যদি না দেন তাইলে কিন্তু আপনাকে এবং আপনার ওয়াইফকে একেবারে শেষ করে দিব, বুঝতে পারছেন?
মেরো না আমাদেরকে, মেরো না, যাও দিয়ে দিলাম তোমাদের এ বাড়ি।
এই ডাকাত, এই চোর আমার ব্যাগ নিয়ে যাচ্ছে গো।
এই দেখ, একটা ছিনতাইকার ব্যাগ ছিনতাই করে যাচ্ছে, চল চল ওদেরকে ধরি। এই তোরা দাঁড়া দাঁড়া, না হলে একেবারে গুলি করে দেব কিন্তু।
ওরে বাবা রে!
পুলিশ স্যার, আমাকে মেরেন না, মেরেন না, আমি আত্মসমর্পণ করলাম।
এই তোরা ভালো মতো বল, তোদের গ্যাংয়ে আর কে কে আছে?
স্যার, আমাদের গ্যাংয়ে লালটু আর মন্টু নামে দুজন আছে।
এই তোমরা দেখছো, এটা এখন থেকে আমাদের দুজনের বাড়ি।
এই তোমরা কি মজা করছো না তো? ওরে বাবা, কি বলে কি বলে, আরে বাবা রে!
এই হলো মহিলা মানুষ, অল্পতেই পাগল হয়ে যায়।
এই শোন, ওদের আরো দুইটা আছে, আমাদের ধরতে হবে।
বেল্টু ও ডগি নামের একটা চক্র এগুলো করছে।
মামা, অনেকদিন যাবত কোনো অপারেশন করি না, চলো আজকে রাত্রে একটা অপারেশন করে যাই।
শোন রে, আমাদের খুব ভালো মতো সাবধানে করতে হবে।
মামা চলো আস্তে আস্তে খুবই সাবধানের মধ্যে দিয়ে ঢুকি।
এই আমরা ডাকাত, তোমার বাসায় যা যা আছে আমাদেরকে দিয়ে দাও।
এই তোমরা জানো আমি এই এলাকার ওসি, আমার বাসায় ডাকাতি করতে এসেছো।
যত রয়েছি বসি একেবারে গুলি করে দেব, টাকা দে।
মনে রাখবি তোদের কপালে অনেক খারাপই আছে। এই নে, এখানে 4 লাখ টাকা আছে, নিয়ে যা, খবর তোদের আছে।
দূর শালার, এটা কোনো কাজ করলাম? কোনো কিছু না জেনে পুলিশের বাসায় ডাকাতি করতে গেলাম।
কি একটা খারাপ অবস্থা, ওরা পুলিশ অফিসারের বাসায় ডাকাতি করতে এসেছে, ওদের আমি ছাড়বো না।
জি স্যার, ওদেরকে ধরতে হবে এবং উচিত শিক্ষা দিতে হবে।
এই লাল্লু আর মিন্টু কোথায় রে? না বললে তোদের খবর করব।
স্যার, আমরা সত্যিই জানি না ওরা কোথায় আছে।
এই দুইটাও ফাজিল, ওদেরকে থানায় নিয়ে চল, তাইলে ওরা এমনি আসবে।
এই মন্টু, আমাদেরকে থানায় আটকে নিয়ে এসেছে গো।
কে বলো, তোমরা এখন থানায় আছো? আই হায়, কি হইলো?
আমি কিছু জানি না, যেভাবেই হোক আমাদেরকে বাঁচাও।
ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমরা এখনই আসছি। স্যার আমাদের ক্ষমা করুন, আমরা আত্মসমর্পণ করলাম, আমাদের বউদের ছেড়ে দিন। এইখানে 5 লাখ টাকা আছে, 1 লাখ বেশি, আমাদেরকে মাফ করে দিন।
টাকা দিলেই সব হয় রে শয়তানরা, তোদেরকে শাস্তি দেব, তোদের বউকে ছেড়ে দিলাম, তোরা শাস্তি পাবি রে পাবি।